বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার আজকের সংবাদ শিরোনাম অনুষ্ঠানটি দেখছেন, digital Biopathy medical college private হসপিটালের পক্ষ থেকে ফেসবুকে ই ক্লিনিক টিভি এবং ইউটিউবে doctor Delowar's live clinic T V চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের সংবাদ শিরোনাম পাঠ করছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসেন। আপিলের প্রথম দিন সত্তর জনের বেশিরভাগই ফিরে পেয়েছেন বৈধতা। দু একদিনের মধ্যে জামাত ইসলামের সাথে আসন সমঝোতা চূড়ান্ত হবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। নিরাপত্তাহীনতার কারণে সমঝোতা করতে হয়েছে বলে জানিয়েছেন এই তরুণ নেতা। তিনি আরও বলেন, সরকার লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে ব্যর্থ হয়েছে, বিশেষ রাজনৈতিক দলকে সরকারিভাবে সুযোগ দেওয়া হচ্ছে বলে তিনি অভিযোগও করেন।
বিশেষ রাজনৈতিক দলকে সরকারিভাবে বিশেষ সুযোগ সুবিধা, বিশেষ প্রোটোকল দেওয়ার মাধ্যমে এক ধরনের সিগন্যালিং করা হচ্ছে।